গভীর রাতে বিএমএস এর জেলা সম্পাদক রাজুদেব সহ সভাপতি সজল দেবনাথ গোষ্ঠীর সাথে বিএমএস রাজ্য কমিটির সদস্য সজল দেব গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। পরবর্তী সময়ে আমবাগান স্থিত সজল দেবের বাড়িতে হামলা ভাঙচুর। এ নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে বুধবার রাতে বিশালগড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ে। আহতদের মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যায়, এই সংঘর্ষে অল্প বিস্তর 11 জন আহত হয়েছেন। অভিযুক্তের গ্রেপ্তার করার দাবিতে বিশালগড় থানায় ডেপুটেশন ও থানা ঘেরাও করল রাজুদেব ও সজল দেবনাথ গোষ্ঠীর লোকেরা। পাল্টা অভিযোগ, সজল দেবের বাড়িতে আক্রমণ, ভাঙচুর, লুটপাটের ঘটনায় জড়িত অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে মামলা দেয়। রাতে ঘটনাস্থলে ছুটে আসে রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, বিধায়ক সুশান্ত দেব। তবে বিশালগড়ে এই দুই গোষ্ঠীর মধ্যে যতক্ষণ না পর্যন্ত কোনো কর্মী শহীদ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই সংঘর্ষ লেগে থাকবে বলে আর অপেক্ষা করছেন রাজনীতিবিদরা। বিশালগড়ে পরিমল সাহা ও গৌতম দত্তের সেই ভয়াবহ রাত যেন মানুষের চোখে পুনরায় ভেসে ওঠার উপক্রম দেখছে।
কালকে রাত্রে আমি প্রায় 11টা বাজে আমরা সবাই বাড়ির গেট লাগানো, হঠাৎ করে রাত্রেবেলা 11টার সময় রাজু দাস, সজল দেবনাথ, এরপরে দেয়া আপনার এই কিনা কয় অজয় দেবনাথ, রাজু সাহা, সুদীপ পাল, তিমির দত্ত, রঞ্জন বক্সি, হেরা এসেরা দাও নিয়ে এসেরা গাড়ি তিনটা নিয়ে এসেরা আমার গেট টেট কুবাইছে। আমার মা বয়স্ক মা এখনও বিছনাত আছে, আপনারা দেখতে পারবেন। বয়স্ক মারে লাথি দিছে, ছোটো ভাইয়ের বুকে ইট দিয়া মারছে, বড় ভাইরে গাড়ি দিয়া বাড়ি দিছে। আমার ভাতিজিরে বড় ভাইরে বাঁচাতে গেছে, ভাতিজিরেও লাথি মারছে। তারপরে দিয়া এই এলাকার আমার পাড়ার সমস্ত
মানে কি কারণে এই ঘটনাটা কি কারণে হয়েছে?
কি কারণে আমি বলতে পারবো না, এতটুকুই। আমার ভাই সিএনজি নিতে গেছিলেন, গ্যাস নিতে গেছিলেন। আমার ভাইরে রাজু দাস কইছে এরা গ্যাস দিও না। সেই উপলক্ষে আমার ভাই আমারে ফোন করলো, রাজু দাসকে জিজ্ঞাসা করলাম, রাজু কী হয়েছে? সলদা এরকম এরকম ব্যাপার, আমি তো এই কথা কইছি না। তখন আমি কইছি এর কাছে তো রেকর্ড আছে, তুমি যেন তারে গাড়ি গালাজ করছো। তো তখন কইছে না আমি করছি না। ঠিক আছে সহলদা, এটা কালকা সকালে আমি কমো। এখানে এতটুকুই শেষ। এরপরে রাত্রেবেলা তারা 11টার সময় আমরা সবাই কেউ খাইছি না কেউ খাইতে বইছি, এই অবস্থা। আমরা তারপরে ভাতিজিরে জিবি রেফার করছে, নেওয়ার পরে বিশালগড় হসপিটাল থেকে। আর এই আমার ছোটো ভাইরও আবান্না রেফার করছে, তারা আবার রাত্রে 2:30টার সময় আইসেন, থানা পুলিশ আইসেন, আইসিরা আমরা এখন অবধি এই অবস্থার মধ্যে।
আপনি বিএমএস এর কি দায়িত্বে আছেন?
আমি বিএমএসের আপনার স্টেট কমিটির এক্সিকিউটিভ মেম্বার আর সিপাহীজলা জেলা বাস জিপ চালক সংঘের আমি প্রেসিডেন্ট।
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করলো বিএমএস এর বিশালগড় মোটর সেন্টার তারা, যে আপনি নাকি বিএমএস কার্যালয়টি ভাঙচুর করেছেন।
না, আমি তো কার্যালয় তো আমাদের, আমি কেন, আমি এই সংগঠনের একজন আধিকারিক, আমি কেন কার্যালয়ে ভাঙবো? এটা তো আপনারা অবগত আছেন।
আপনি কি থানায় মামলা করেছেন কারোর বিরুদ্ধে?
আমি মামলায় এখন আমি যাচ্ছি, কারণ আমার রুগী নিয়ে আমি ব্যস্ত। হ্যাঁ, আমি এখন যাব, গিয়ে মামলা করব থানাতে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।